সবাই ভালো আছেন। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা করব, তারপর ফিলিস্তিন এবং মধ্যপ্রাচ্যের খবর নিয়ে আলোচনা করব, তারপর ইউক্রেন যুদ্ধ বিষয়ে আলোচনা করব এবং সর্বশেষ পাকিস্তানের রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকবেন। প্রথমে বাংলাদেশ বিষয়ে প্রধান প্রধান শিরোনামগুলো প্রথমে জানিয়ে দিব। হঠাৎ ভারতীয় পানিতে বাংলাদেশে বন্যা, ডুমুর বাঁধে ঠিক কি হয়েছে? বন্যায় 7 জনের মৃত্যু। এবং রাশেদ খান মেনন গ্রেপ্তার। শেখ হাসিনা ও তার বোনের লাল পাসপোর্ট ইনভ্যালিড এবং 24 ঘন্টা বন্যার উন্নতি হতে পারে। 6 জেলায় বন্যায় বন্যার্তদের উদ্ধারে সেনা মোতায়েন এবং আবারও বাড়ল স্বর্ণের দাম। এ কেমন বন্ধু ভারত, প্রশ্ন জামাতে আমিরের। প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসাবে দায়িত্ব নিলেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান। এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস অন্যান্য উপদেষ্টাদের বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিলেন। অচিরে বাড়ছে সুদের হার, বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর। ভারতীয় পণ্য ও টেলিভিশন চ্যানেলের বয়কটের ডাক বিশিষ্টজনদের। এবার প্রধান প্রধান শিরোনামে। হঠাৎ ভারতীয় পানিতে বাংলাদেশের বন্যা, ডম্বুর বাঁধে ঠিক কি হয়েছিল?
ভারতের উত্তর পূর্বাঞ্চল রাজ্যের ত্রিপুরা গোমতী জেলায় অবস্থিত পানি বিদ্যুৎ কেন্দ্রের ডম্বুর সুইচ গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে ব্যাপক বন্যা হয়েছে। গোমতী পানি বিদ্যুৎ কেন্দ্রের কোনো গেট খুলে দেওয়া হয়নি। ভারতের পক্ষ থেকে এমন দাবি করা হলেও ফারাক্কা ব্যারেজ নদীর জলস্তর বুধবার থেকে কিছুটা বৃদ্ধি পাওয়ায় সেখানে কয়েকটি গেট খুলে দেয়া হয়েছে বলে ব্যারেজের সূত্রগুলো জানিয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার গত 3 দশকেরও বেশি সময় মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা হচ্ছে বলে জানিয়েছে সেখানকার স্থানীয় সরকার। বিবিসির খবরে আরও বলা হয়েছে যে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় গত 3 দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে সেখানকার সরকার। রাজ্যের এক মন্ত্রী বিবিসিকে বলেছেন, আগস্ট মাসে যা বৃষ্টিপাত হয়েছে তা স্বাভাবিকের থেকে 151% বেশি। এখন পর্যন্ত অন্তত 12 জনের মৃত্যু হয়েছে এবং দুজন নিখোঁজ রয়েছেন বলে ভারতের ত্রিপুরা রাজ্য প্রশাসন জানিয়েছে। এদের মধ্যে গত 24 ঘন্টায় মারা গেছেন 7 জন। প্রায় 17 লাখ মানুষ সেখানে পানিবন্দী হয়ে পড়েছেন বলে বৃহস্পতিবার সন্ধ্যা জানিয়েছে রাজ্য সরকার। ডম্বুর বাঁধে ঠিক কী হয়েছিল সেটি নিয়ে আলোচনা করতেছি। এ বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যেসব জেলা, তার মধ্যে আছে গোমতী। গোমতী জেলাতেই পানি বিদ্যুৎ কেন্দ্রের ডম্বুর সুইচ গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে ব্যাপক বন্যা সৃষ্টি হয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম খবর প্রকাশিত হয়েছে। রাজ্যের বিদ্যুৎ দপ্তরের অধীন ওই পানি বিদ্যুৎ প্রকল্পটি। তবে ভারতের মন্ত্রী রতনলাল নাথ বিবিসি বাংলাকে বলেন, যে প্রচারটা করা হচ্ছে ডম্বুর গেট খুলে দেওয়া হয়নি, যে প্রচারটা করা হচ্ছে ডম্বুর গেট খুলে দেওয়া নিয়ে সেটা অপপ্রচার ছাড়া কিছুই না। তিনি বললেন, গোমতী পানি বিদ্যুৎ কেন্দ্রের কোনো গেট খুলে দেওয়া হয়নি। এই বিদ্যুৎ কেন্দ্রের পানি ধারটি সবচেয়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা 94 মিটার এবং পানি স্তরের বেশি উঠলে নিজের থেকে পানি গেট দিয়ে বেরিয়ে যাবে। পানি স্তর আবার নিচে নেমে গেলে নিজের থেকে গেট বন্ধ হয়ে যাবে। পানির স্তর সর্বোচ্চ ধারণ ক্ষমতার বেশি হয় যেতে পানি ধারের দুটি গেট দিয়ে পানি বেরোচ্ছে। এর মধ্যে একটি গেট দিয়ে 50% হারে পানি বেরোচ্ছে। সংশ্লিষ্ট এলাকার মানুষকে আগে থেকেই মাইকিং করে সতর্ক থাকার অনুরোধ জানানো হয়েছে। তিনি আরও বলেছেন যে গত 3 দশকে এরকম বন্যা হয়নি ত্রিপুরায়। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান এক বিবৃতিতে বলেছেন, বাংলাদেশের উত্তরাঞ্চলে সৃষ্ট নিম্নচাপের ফলে ত্রিপুরা ও মিজোরাম কিছু এলাকায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ফ্ল্যাশ ফ্লাডের সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের বেশ কয়েকটি রাজ্যে। এবার তিস্তা ও ফারাক্কা বাঁধ। ভারতের তিস্তা ও ফারাক্কা বাঁধ। সিকিম থেকে নেমে আসা তিস্তা নদীতে পানির স্তর বিপজ্জনক বলে বাংলাদেশের নানা সংবাদ মাধ্যম জানানো হয়েছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল নদী বিশেষজ্ঞ ওই অঞ্চলে পরিবেশ সংরক্ষণের সাথে যুক্ত রাজ বসু বলেছেন যে সিকিমের দুটি আগে একটি বড়সড় ভূমিধসের ঘটনা হয়েছে, তবে নদী অববাহিকায় ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে না। তার কথায়, কোনো দিন বৃষ্টি হচ্ছে, আবার কোনো দিন রোদ হচ্ছে, ফলে ভূমিধসের সম্ভাবনা বেড়েছে, কিন্তু এখনও কোনো বিপদ সংকেত দেখানো হয়নি নদী অববাহিকায় অথবা গজলডোবা ব্যারেজে। রাজ্য সরকার সেচ দপ্তরের সূত্র বলা হয়েছে যে গজলডোবা এবং কালীঝোড়া তিস্তার ওপারে এই দুটি বাঁধে পানির স্তর স্বাভাবিক রয়েছে। বৃহস্পতিবার দুপুর 12টায় গজলডোবা দিয়ে 145 কিউমেক পানি ছাড়া হয়েছে। তিনি বলেন, গত বছর অক্টোবর মাসে গ্লেসিয়াল লেক আউটস ফ্লাডের ফলে যে বিপুল পরিমাণ পাথর, মাটি ধ্বংস হয়ে যাওয়া বাড়িঘর বা অন্যান্য স্থাপনায় তিস্তা দিয়ে নেমে এসেছে, সেগুলো নদী বক্ষেই জমে আছে। এর ফলে নদী বক্ষের গভীরতা কমে গেছে। কিছুটা বৃষ্টি হলে নদী পার ছাপিয়ে যাচ্ছে, কিন্তু ঠিক এই মুহূর্তে সেই অবস্থা নেই। এই সমস্যার সমাধান একদিনে হবে না।
দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। সেরকম কোনো উদ্যোগ না নিলে কেন্দ্রীয় সরকার দেখছি দুটি রাজ্য সরকার সিকিম আর পশ্চিমবঙ্গের তরফে দেখা যাচ্ছে। অন্যদিকে ফারাক্কা ব্যারেজ নদীর পানি স্তর বুধবার থেকে কিছুটা বৃদ্ধি পাওয়ায় সেখানকার কয়েকটি গেট খুলে দেওয়া হয়েছে বলে ব্যারেজের সূত্রগুলো জানিয়েছে। কিন্তু ঠিক কতটা পানি স্তর বেড়েছে বা কটি গেট খুলে দেওয়া হয়েছে সে ব্যাপারে ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের সাথে চেষ্টা করেও যোগাযোগ করা যায়নি। বাংলাদেশের বিভিন্ন স্থানে 7 জনের প্রাণহানি ঘটেছে। বাঁধ খুলে দেওয়ায় ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বর্ষণের ফলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, খাগড়াছড়ি, চট্টগ্রাম, হবিগঞ্জ, মৌলভীবাজার দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। সেসব এলাকায় তৈরি হয়েছে মানবিক বিপর্যয়। এর মধ্যে 7 জেলায় 7 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কুমিল্লায় 4 জনের মৃত্যু হয়েছে। আমাদের কুমিল্লা প্রতিনিধি জানান যে টানা বৃষ্টি ও বন্যার প্রভাবে কুমিল্লায় অন্তত 4 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ইতিমধ্যে গোমতী নদীর পানি বিপদসীমার 100 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। জেলায় 14টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। অব্যাহত বৃষ্টি ও উজানের ঢলের পানিতে কুমিল্লার 3 উপজেলায় লাখো মানুষের পানিবন্দী হয়ে পড়েছে। বুধবার থেকে কুমিল্লা নগর, লাকসাম, চৌদ্দগ্রাম ও নাঙ্গলকোট উপজেলায় পরিস্থিতি অবনতি হতে শুরু করে। সেখানে দুজন বন্যার পানিতে তলিয়ে, একজন বৃষ্টির মধ্যে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এবং একজন মাথা গাছ পড়ে মারা যান। মৃত ব্যক্তিরা হলেন লালমনির নাঙ্গলকোট পৌরসভার দাউদপুর এলাকার বাসিন্দা কেরাম আলী, কুমিল্লা নগরের ছেলে ছোট এলাকার কিশোর রাফি ও চৌদ্দগ্রাম উপজেলা সোনাকাটিয়া গ্রামের কানু মিয়ার ছেলে শাহাদাত হোসেন। লাকসামে পানিতে তলিয়ে মৃত্যু হওয়ায় শিশুর নাম পরিচয় তাৎক্ষণিক জানা যায়নি। চারজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে কুমিল্লা সিভিল সার্জন। বুধবার রাত থেকে লোকালয়ে পানি ঢুকছে।
চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট ও মনোহরগঞ্জে 10 লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। তলিয়ে গেছে শত শত মাছের ঘের, আউশ ধান ও আমনের বীজতলা। এছাড়া আদর্শ সদর, লাকসাম, বুড়িচং, বারোডা, দেবিদ্বার, মুরাদনগর, দাউদকান্দির নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। এসব এলাকায় নদী চর তীরবর্তী শাকসবজির ক্ষেত্র সহ ফসল তলিয়ে গেছে। কুমিল্লার দক্ষিণাঞ্চল উপজেলার নাঙ্গলকোট, মনোহর ও 14 গ্রামের বেশিরভাগ গ্রাম প্লাবিত হয়ে ডুবে গেছে। ফেনীতে ও ব্রাহ্মণবাড়িয়ায় দুইজনের মৃত্যু। চলমান বন্যায় ফেনীতে একজন ও ব্রাহ্মণবাড়িয়ায় একজনের মৃত্যু হয়েছে বলে বার্তা সংস্থা ইউএনবি জানিয়েছে। মৌলভীবাজারে শিশুর মৃত্যু হয়েছে। আমাদের কুলাউড়ায় বন্যার পানিতে ডুবে আব্দুল মুনাইম নামে এক শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বিকালে ঘরের পাশে পানিতে ডুবে তার মৃত্যু হয়। শিশু আব্দুল মুনাইম উপজেলার ভুকশিমাইল ইউনিয়নের ভুকশিমাইল গ্রামের শামসুদ্দিন আহমেদের ছেলে। জানা যায় যে বন্যায় হাকুলিয়ায় হাওর এলাকায় ইউনিয়ন ভূমি ভুকসিমি বন্যায় প্লাবিত হয়েছে। বসত ঘরের মধ্যে পানি ঢুকে পড়ে এবং সকলের অগোচরে মুনাইম ঘরের পাশে পানিতে ডুবে মারা যায়। ভুকশিমাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আজিজুর রহমান মুনিরের ঘটনাটি সত্যতা নিশ্চিত করেছেন। বাংলাদেশের তিন বাহিনীর প্রধান বাংলাদেশের 6টি জেলায় বন্যা কবলিতদের পাশে দাঁড়িয়েছে। বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় চট্টগ্রামের মিরসরাই, কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়া, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ এবং মৌলভীবাজারের কুলাউড়ায় বন্যার্তদের উদ্ধারে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। আইএসপিআর এর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সেনাবাহিনীর 17 পদাতিক ডিভিশন, 24 পদাতিক ডিভিশন এবং 33 পদাতিক ডিভিশন সেনা সদস্যরা নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় পানিবন্দী মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে। এছাড়া ফেনী, চট্টগ্রাম, মৌলভীবাজার, হবিগঞ্জ সেনাবাহিনীর 5টি মেডিকেল টিম সহায়তার জন্য মোতায়েন করা হয়েছে। এর আগে বুধবার শুধু ফেনীতে পরশুরাম ও ফুলগাজী উপজেলায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছিল সেনা সদস্যরা। বৃহস্পতিবার আরও 5টি জেলায় উদ্ধার কার্যক্রম সেনা মোতায়েন করা হয়েছে। এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেনাবাহিনী উদ্ধার তৎপরতায় থাকবেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্যান্য উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করে বলেছেন যে বন্যা দুর্গতদের পাশে থাকার জন্য। বৃহস্পতিবার 22শে আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনায় অনুষ্ঠিত ক্যাবিনেট সভায় তিনি এ নির্দেশ দেন। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলেন, আজ ক্যাবিনেটে বৈঠকে বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য উপদেষ্টাগণ। তিনি জানান, 10 জেলায় বন্যা কবলিত হয়েছে এবং সর্বশেষ হিসাবে 36 লাখ মানুষ বন্যা কবলিত হয়েছে। দুর্গত মানুষের পাশে দাঁড়াতে উপদেষ্টারা ও জেলার বিভিন্ন এলাকায় পরিদর্শন করছেন। আবহাওয়া অধিদপ্তর উদ্ধার করে শফিকুল আলম জানান, দীর্ঘ সময় ধরে অতিবৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এছাড়া বন্যার অন্যতম কারণ হলো নদ নদী ও খাল বিল শুকিয়ে যাওয়া। ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বাঁধ খুলে দিয়ে ভারত বাংলাদেশের সাথে অমানবিকতার পরিচয় দিয়েছে। ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদুল ইসলাম বৃহস্পতিবার 22শে আগস্ট এই মন্তব্য করেন। বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করেছে বলে মন্তব্য করেছেন। বৃহস্পতিবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টাদের এক বৈঠক শেষে সাংবাদিকদের সামনে নাহিদুল ইসলাম এই কথা জানান। নাহিদুল ইসলাম জানান, বাংলাদেশকে না জানিয়ে রাতের বেলায় ভারত সরকার বাঁধের গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশে আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ ও ভারতের জনগণকে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে কিভাবে রক্ষা করা যায় তা নিয়ে আলোচনার মাধ্যমে সুষ্ঠু সমাধানের পথ বের করার কথাও বলেন তিনি। আমরা আশা করব ভারত এবং বাংলাদেশের সম্পর্কের ভিতরে কোনো টানাপোড়েন হবে না, যেন না রাখা হয়, ন্যায্যতার ভিত্তিতে যেন ভারত বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পর্ক উন্নতি হয়। এদিকে বাংলাদেশে বন্যা পরিস্থিতির কারণে বিভিন্ন জেলায় ডেঙ্গুতে একজনের মৃত্যু ও 217 জন আক্রান্ত হয়েছে। এবার শেখ হাসিনা ও তার বোনের লাল পাসপোর্ট সরকার ইনভ্যালিড করেছে। অর্থাৎ বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রী সভা এবং সংসদ সদস্যদের লাল পাসপোর্ট প্রত্যাহার করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ মশিউর রহমান বিবিসি বাংলাকে বলেন, পদে না থাকলে তিনি আর লাল পাসপোর্ট পাবেন না। পদের বিপরীতে লাল ডিপ্লোম্যাটিক পাসপোর্ট দেওয়া হয়, ফলে সেটা আর পাবেন না তিনি। কারণ এই প্রত্যাহার অনলাইনে করা হয়েছে। আমাদের এটা তো ই-পাসপোর্ট, এটাকে সিস্টেম থেকে প্রত্যাহার করা হয়েছে। এখন আমাদের ইমিগ্রেশন দিয়ে এই পাসপোর্ট দিয়ে কেউ যেতে পারবে না। সুরক্ষা বিভাগ ছাড়াও পররাষ্ট্র মন্ত্রণালয় লাল পাসপোর্ট ইস্যু করে থাকে। দুই মন্ত্রণালয়কে এই পাসপোর্ট প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান তিনি। একই সাথে দেশের বাইরে কেউ যাতে এই পাসপোর্ট ব্যবহার করতে না পারে, সেক্ষেত্রে ইন্টারপোলের মাধ্যমে বাকিটুকু বাস্তবায়ন করতে হবে বলে জানান মশিউর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার পাসপোর্টের অবস্থা তাহলে কি হবে এমন প্রশ্নে তিনি বললেন, উনি তো আমাদের দেশ থেকে এক্সিট হয়ে গেছেন, এয়ারপোর্ট বা কোনো পাসপোর্ট থেকে এক্সিট হওয়া লাগবে না, সেটা তো হন নাই, তাহলে তো এমনিতেই পাসপোর্ট ইনভ্যালিড, আইনগতভাবে ইনভ্যালিড। এই দেশে এন্ট্রি কিভাবে হয়েছে তা জানি না, যদি এন্ট্রিও প্রপারলি না হয় তাহলে এক্সিট এন্ট্রি কোনোটাই হয় নাই, তাহলে পাসপোর্ট এমনি এমনিই ব্যবহার অনুপযোগী হয়ে যায়, বললেন মশিউর রহমান। গত 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে তার বোন শেখ রেহানাকে নিয়ে দেশ থেকে ভারতে চলে যান।
কুমিল্লায় বন্যার্তদের পাশে ছাত্র শিবির বিভিন্ন জায়গাতে বন্যার্তদের ত্রাণ আশ্রয়কেন্দ্র ও পরিদর্শন করেন এবং বিভিন্ন জায়গায় ত্রাণ বিতরণ করেন। কুমিল্লা 14 গ্রামের বন্যা কবলিত এলাকায় আশ্রয়কেন্দ্র পরিদর্শন ও দুর্গতদের মাঝে খাবার বিতরণ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। বৃহস্পতিবার কুমিল্লা পূর্ব সাংগঠনিক জেলা শাখার উদ্যোগে বন্যা কবলিত এলাকায় উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিদর্শন করে তিনি। এ সময় 14 গ্রাম বালিকা বিদ্যালয়ে আশ্রয়কেন্দ্র, উপজেলা বাতিসা বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে আশ্রয়কেন্দ্র মানুষের মাঝে শুকনো খাবার, বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন, অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেন তিনি। ভারতের ত্রিপুরায় গোমতী নদীর উজানে ডাম্বুর বাঁধ খুলে দেওয়ার ফলে বাংলাদেশে আকস্মিক বন্যা সৃষ্টি হয়েছে। বন্যা দুর্গতদের উদ্ধারের কাজে করছে সেনাবাহিনীর পাশাপাশি coast guard, BGB, fire service ও ইসলামী ছাত্র শিবির সহ অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। আর এই সংকটকালে দেশবাসীকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে বাংলাদেশি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। বাংলাদেশ প্রসঙ্গে একের পর এক ন্যাক্কারজনক ভূমিকায় অবতীর্ণ হচ্ছে ভারত। অভিন্ন নদীগুলো পানি নিয়ন্ত্রণের মাধ্যমে প্রতিবেশী দেশের স্বার্থ ক্ষুণ্ণ করে যাচ্ছে প্রতিনিয়ত। শুকনো মৌসুমে পানি আটকে রাখা ও ভরা মৌসুমে পানি পূর্ব ঘোষণা ছাড়াই পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বিপদে ফেলে দিয়েছেন বলে জানান তিনি। এর যৌক্তিক মীমাংসা হওয়া উচিত। আশা করি সরকার এর কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। শেষে তিনি আশ্রয়কেন্দ্রগুলো ঘুরে দেখেন ও আগত মানুষের খোঁজখবর নেন। এ সময় জেলা পূর্বের সভাপতি শিবিরের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
Send it to my phone, send it to my phone. You already know.